উনি তো আমার জানের দাদা, আমার কি কষ্ট লাগে না? কাজ করবে, কোনো খারাপ কাজ করবে না, সবসময় বড়দের সম্মান করবা আর গান গাবা।
হাসপাতালের বেডে শুয়েই মাত্র দুদিন আগে ছয়টা মাস পৃথিবীর আলো বাতাসে বেঁচে থাকার আকুতি জানিয়েছিলেন বাকের ভাই বদি খ্যাত অভিনেতা আব্দুল কাদের। জানিয়েছিলেন আরও ছয় মাস তিনি প্রিয় মানুষদের কাছে থাকতে চান, চেনা মানুষদের দেখতে চান, সবার সাথে কুশল বিনিময় করতে চান। হাসপাতালের বেডে শুয়ে শুয়ে তিনি ভক্তদের কাছে দোয়া চেয়েছিলেন যেন ছয়টি মাস তিনি বেঁচে থাকতে পারেন। তবে ওপার থেকে যখন কারো ডাক পড়ে যায় তখন কি আর কারো সাধ্য আছে একটা সেকেন্ডও বেঁচে থাকার? না, নেই। তাই তো অনিচ্ছা সত্ত্বেও তাকে চলে যেতে হলো। ক্যান্সারে ভুগে চলে গেলেন দেশের জনপ্রিয় এই অভিনেতা ও গুণী মানুষ। ছাব্বিশ ডিসেম্বর সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তুমুল জনপ্রিয় এই অভিনেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে শোবিজ অঙ্গনে। বিশেষ করে তার পরিবার তো শোকে স্তব্ধ হয়ে গিয়েছে। জানের দাদাকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছে ছোট্ট লুবাবা। তার মৃত্যুতে ভেঙে পড়েছেন সহকর্মী বাকের ভাই খ্যাত আসাদুজ্জামান নূরও। আব্দুল কাদেরের জন্ম মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানার সোনারং গ্রামে। তার বাবা মরহুম আব্দুল জলিল, মা মরহুমা আনোয়ারা খাতুন। স্ত্রী খায়রুন্নেসা কাদেরের সঙ্গে সুখের দাম্পত্যে তিনি এক ছেলে ও এক মেয়ের জনক। রেখে গেছেন নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী ও বন্ধু স্বজন। তিনি সোনারং হাই স্কুল ও বন্দর হাই স্কুল থেকে এসএসসি, ঢাকা কলেজ থেকে এইচএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিএ অনার্স ও এমএ করেন। অর্থনীতিতে সিঙ্গাইর কলেজ ও লৌহজং কলেজে অধ্যাপনা এবং বিটপি বিজ্ঞাপনী সংস্থার এক্সিকিউটিভ হিসেবে চাকরির পর উনিশশো উনআশি সাল থেকে বহুজাতিক কোম্পানি বাটাতে উচ্চপদস্থ কর্মকর্তা পদে যোগ দেন। উনিশশো বাহাত্তর চুয়াত্তর পরপর তিন বছর ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হল ছাত্র সংসদের নাট্য সম্পাদকের দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত ডাকসু নাট্যচক্রের কার্যনির্বাহী পরিষদের সদস্য ছিলেন। উনিশশো তিয়াত্তর সাল থেকে থিয়েটার নাট্যগোষ্ঠীর দায়িত্ব পালন করেন। বর্তমানে থিয়েটারের পরিচালক হিসেবে আছেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি ঢাকায় আমেরিকান কলেজ থিয়েটার ট্রুপ কর্তৃক আয়োজিত অভিনয় কর্মশালায় প্রশিক্ষণ গ্রহণ করেন। আব্দুল কাদের বাংলাদেশ টেলিভিশনের নাট্যশিল্পী ও নাট্যকারদের একমাত্র সংগঠন টেলিভিশন নাট্যশিল্পী ও নাট্যকার সংসদ টেনাসিনাসের সহসভাপতি। তবে স্কুল জীবন থেকেই অভিনয়ের সঙ্গে তার সখ্য কাদেরের। উনিশশো বাহাত্তর চুয়াত্তর পরপর তিন বছর ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হল ছাত্র সংসদের নাট্য সম্পাদকের দায়িত্ব পালন করেন। উনিশশো বাহাত্তর সালে অন্তহল নাট্য প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন মহসিন হলের নাটক সেলিম আল দিন রচিত ও নাসির উদ্দিন ইউসুফ নির্দেশিত জন্ডিস ও বিবিধ বেলুনে অভিনেতা হিসেবে পুরস্কারও লাভ করেন।
বাংলাদেশ টেলিভিশন প্রযোজিত বিশ্ববিদ্যালয় সাধারণ জ্ঞানের অনুষ্ঠান বলুন দেখিতে চ্যাম্পিয়ন দলের অন্যতম সদস্য হিসেবেও পুরস্কার লাভ করেন আব্দুল কাদের। উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত ডাকসু নাট্যচক্রের কার্যনির্বাহী পরিষদের সদস্য ছিলেন। উনিশশো তিয়াত্তর সাল থেকে থিয়েটার নাট্যগোষ্ঠীর সদস্য এবং চার বছর যুগ্ম সম্পাদকের ও ছয় বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। উনিশশো বাহাত্তর সাল থেকে টেলিভিশন ও উনিশশো তিয়াত্তর সাল থেকে রেডিও নাটকে অভিনয় শুরু করেন। টেলিভিশনে তার অভিনীত প্রথম কিশোর ধারাবাহিক নাটক এসো গল্পের দেশে। থিয়েটার নাটক প্রায় তিরিশটি প্রযোজনা সহ এবং এক হাজারটিরও বেশি প্রদর্শনীতে অভিনয়ে অংশগ্রহণ করেছেন। এছাড়া টেলিভিশনে প্রায় দুই হাজারের বেশি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য মঞ্চ নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়, এখনও কৃতদাস, তোমরাই, স্পর্ধা, দুই বোন, মেরাজ ফকিরের মা। এছাড়া টেলিভিশনে প্রায় দুই হাজারের বেশি নাটকে অভিনয় করেছেন। হানিফ সংকেতের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে নিয়মিত মামার চরিত্রে অভিনয় করেন আব্দুল কাদের। দীর্ঘ ক্যারিয়ারে তিনি কাজ করেছেন অসংখ্য জনপ্রিয় নাটকগুলোতে। নাম আব্দুল কাদের হলেও বাংলাদেশের টেলিভিশন দর্শকদের কাছে তিনি বদি নামেই পরিচিত। আজ থেকে ছাব্বিশ বছর আগের কথা, উনিশশো চুরানব্বই সালে সাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা কোথাও কেউ নেই নাটকে তিনি বদি চরিত্রে অভিনয় করেছিলেন। প্রায় তিন দশক পরেও সেই নাম এখনও দর্শকদের মন থেকে মুছে যায়নি। এছাড়া হুমায়ুন আহমেদের নক্ষত্রের রাত ধারাবাহিকে দুলাভাই চরিত্রেও তিনি হাস্যরসাত্মক অভিনয় দিয়ে তুমুল জনপ্রিয়তা পান। দীর্ঘদিন ধরে নানান শঙ্কার উৎকণ্ঠার মধ্যে দিয়ে অবশেষে খারাপ খবরটা এসেই গেল। আপনজন ও পৃথিবীর মায়া কাটিয়ে চলেই গেলেন। খুবই দুঃখজনক ও কষ্টদায়ক ব্যাপার, তবু এটাই সত্যি। যখন ওপারের ডাক চলে আসে কারো সাধ্য নেই ধরে রাখার। তবু আমরা মৃত্যুকে ভুলে বেঁচে থাকার আশায় প্রতিনিয়ত বিপদগামী হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হায়াত থাকতে সবকিছু বোঝার তৌফিক দিন। প্রিয় মানুষ আব্দুল কাদেরকে ওপারে ভালো রাখুন, আমিন। ভিডিওটির কমেন্ট বক্সে সকলেই আমিন লিখুন। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আরও এমন নানান আলোচিত বিষয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।